নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। পটলের তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন। একবার পটল দিয়ে ডিম দিয়ে এই রেসিপি একবার বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক পটলের এই রেসিপি আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে একটু হলুদ দিয়ে আমি একটা কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে আমি প্রথমে খুব সুন্দর করে ভেজে নেব, তারপর এর মধ্যে আমি কেটে রাখা পটল দিয়ে দেব। এখানে আপনারা একটা চাইতে দুটো আলুও ব্যবহার করতে পারেন, আমি এখানে একটা আলুর ব্যবহার করেছি। আমি আগে থেকেই এখানে 6-7খানা পটল কেটে আর ধুয়ে রেখেছি, ছালটা ছাড়িয়ে নিয়েছি। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা পটল, ধুয়ে রাখা পটল এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো আমি ভালোভাবে ভেজে নেব। পটল আলু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর এই আলু পটল তুলে রেখে দেব। তুলে রাখার পর কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হাফ চামচ পাঁচফোড়ন আর অল্প একটু গোটা জিরে। দিয়ে দিলাম অল্প একটু হিং আর একটু হলুদ গুঁড়ো। এরপর কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। টমেটোটা খুব সুন্দর করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। দিয়ে দিলাম 1 চামচের মতো আদা বাটা। এবার কিছু গুঁড়ো মশলা এর সাথে দিয়ে দেব। দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো ঝালটা ব্যবহার করতে পারেন, একটা চাইতে দুটো তিনটেও ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটল আর আলু এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে পটল আর আলু কষিয়ে নেব। পটল আলুটা মশলার সাথে যত কষিয়ে নেব তত স্বাদটা সবজির অসাধারণ লাগবে।
এরপর আমি বেশ খানিকটা জল, এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। কম আঁচ করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি। যেহেতু পটল আলুটা আগে থেকে অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, সেহেতু বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না। এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আমি আগে থেকেই দুখানা ডিম অমলেট করে রেখে দিয়েছি। বেশ খানিকক্ষণ ধরে এই ঝোলটা ফুটিয়ে নেব। আর আমি একটা ছোট সাইজের পেঁয়াজ ভেজে রেখেছি। এরপর অমলেট করা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ডিমটা আমি শুধু নুন দিয়ে আর তেল দিয়ে অমলেট করে রেখেছি। আর ভেজে রাখা পেঁয়াজ কুচিও এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে ডিমগুলো মিশিয়ে নেব ঝোলের সাথে। ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি 2 মিনিট এটা ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পর গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই পটলের রেসিপি ডিম দিয়ে যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। এইভাবে একবার পটল দিয়ে ডিমের ঝোল বানিয়ে দেখুন, খেতে কতটা অসাধারণ লাগে। এই ঝোল ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।